তাহলে এই জরিপে ওই কথা বলে, আবার উনি বলছেন পিআরএ কলা গাছ, কলা গাছও পাশ করবে। একটু সংক্ষেপে বলেন, আমরা আমরা শুনতে চাই।
পিআরে কলা গাছ না, দলরে ভোট দেয় পিআরে,
এখানে আমি যদি এগেন আমাকে তো এভিডেন্স নিয়ে কথা বলতে হবে, তো আগের এভিডেন্স ছিল হলো নব্বই দশকে আমাদের নির্বাচন হতো, রাইট?
জি
তো সেখানে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগ পরপর চারটা নির্বাচনে তার শেয়ার অফ ভোট বেড়েছে, কিন্তু সে কিন্তু ঠিকই দুটো নির্বাচনে আবার হেরেছেও, তাই না?
জি
একানব্বই এবং দু হাজার আটে। তো এখন একে তো অনেক সময় যেটা হয় যে আপনি জনগণ যেদিকে ভোট দেখ না কেন কিছু সুইং ভোট থাকে আমাদের, আসলে এটা ঠিক না যে সবাই একভাবে ভোট দেয়। এই যে সার্ভেটা হলো, এই সার্ভেতে ওরা এই প্রশ্নটা ছিল, সেই সার্ভেতে একুশ দশমিক ছয় শতাংশ বলেছে যে আমি সবসময় একই পার্টিকে ভোট দিই।
আচ্ছা,
তো এখন এটা হতে পারে যে সংখ্যা হয়তো আরেকটু বেশি, অনেকে বলতে চাননি, বাট এই সার্ভে এটা কিন্তু এসছে। বেশিরভাগ মানুষ বলেছে যারা আগে ভোট দিয়েছেন যে তারা বলেছেন যে আমি অন্যান্য ক্ষেত্রে যে ক্যান্ডিডেট তার আগের পারফরমেন্স দেখে ভোট দিই, এটা বলেছে আটত্রিশ শতাংশ। আর যেটা নতুন ক্যান্ডিডেট তখন কাকে ভোট দিবেন সেটার ক্ষেত্রে তারা বলেছে প্রায় বাইশ শতাংশ বলেছে হচ্ছে তার সামাজিক অ্যাক্টিভিটি এবং এবং তার ওই পলিটিক্যাল পার্টির যে ইয়ে অ্যাক্টিভিটি সেটা দেখে ভোট দিব। এটার সাথে আমি তার সাথে কিছু রাখবো যে পলিটিক্যাল পার্টি দেখে, কিন্তু
জি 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 জি
ওই সুইং ভোটগুলোয়।
হ্যাঁ, কিন্তু সব কিছু মিলিয়ে সাতচল্লিশ পার্সেন্ট ভোটারকে যখন আবার জিজ্ঞেস করেছে যে আপনাকে মেজরিটি কোন জিনিসটা প্রভাবিত করে, তারা কিন্তু বলেছে পরিবার যেখানে ভোট দেয় সেখানে আমি ভোট দিই। বিশ পার্সেন্ট বলেছে প্রতিবেশী যেখানে ভোট দেয় সেখানে ভোট দেই।
তাহলে কি দাঁড়ালো? আমি একটু সংক্ষেপে, তাহলে কি দাঁড়ালো?
হ্যাঁ, তার মানে হলো দুটো জিনিসই কাজ করে। এক নম্বর হলো, আমি যদি এখন তিনটা জিনিস মিলাই, এক নম্বর হচ্ছে একদিকে বলছে যে আমি পার্টি দেখি, অবশ্যই দেখে, আমাদের এখানে অনেকেই আছে, আমরা বলি না যে এই পরিবার ধরে অথবা পার্টিকুলার এলাকা ধরেই কিন্তু দলের সাথে মিলে, কিন্তু দিন শেষে সেই এলাকার ভিতরেও নারী পুরুষের ভোট আছে।
জি, আমাদের সংক্ষেপ করতে হবে। জি হুম
সেখানে গিয়ে দেখা যায় যে ওই ফ্যামিলির ভিতরে অনেক সময় পুরুষ ডিসাইড করে দেয় কোন ভোটারটা হবে। আমাদের বিবিএস সার্ভেতেও এসছে বেশি সংখ্যক পুরুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, নারী অনেক কম এসেছে। তখন যেটা হয় যে ফ্যামিলি ডিসাইড করে দেয় যে অমুক জায়গায় ভোট দিবা। সাতচল্লিশ পার্সেন্ট বলেছে পরিবার মিলে যেখানে সবাই বলবে তাই দিব। ফলে আপনি বলতে পারেন না সবসময় যে আসলেই রাজনৈতিক দল ধরেই দেওয়া হয়, এটার উপরে আসলে একাধিক জিনিস ডিপেন্ড করে।
জি জি আমরা আরো।